১২টি রাশির মধ্যে সবথেকে শক্তিশালী রাশি কোনগুলি জেনে নিন। ১২টি রাশির মধ্যে সবথেকে ক্ষমতাশালী রাশি যে চারটি তা হলো মেষ, বৃশ্চিক, কুম্ভ ও মকর। আমাদের রাশিচক্রে মোট ১২টি রাশি যথা মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই এক একটি রাশির ক্ষমতা এক এক রকম। এই ১২টি রাশির মধ্যে সবথেকে ক্ষমতাবান চারটি রাশি। জ্যোতিষশাস্ত্রের প্রাকৃতিক উপাদান বলতে জল, বায়ু, অগ্নি ও পৃথিবীকে বোঝায়। এমন যে চারটি রাশি এই চার উপাদানের প্রতীক, জ্যোতিষশাস্ত্রে তাদেরকেই সবথেকে শক্তিশালী রাশি হিসেবে চিহ্নিত করেছে। ১২টি রাশির মধ্যে সবথেকে ক্ষমতাশীল রাশি যে চারটি তা হলো মেষ, বৃশ্চিক, কুম্ভ ও মকর। মেষ রাশি অগ্নির প্রতীক। এই রাশির মধ্যে সবসময় অফুরন্ত এনার্জি লক্ষ্য করা যায়। কোনো বিষয়ে কারোর ওপর ভরসা করতে পারে না। সবসময় নিজের কাজ নিজেই করতে পছন্দ করে। প্রাণশক্তি বেশি থাকায় এদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো এরা কর্মতৎপর ও উদ্যমী, লক্ষ্য নির্ধারিত করতে পারে। বৃশ্চিক রাশি জলের প্রতীক। এদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারলে তাদেরও এরা অত্যন্ত বিশ্বাসী, কিন্তু এদের কেউ আঘাত করলে বা মনে দুঃখ দিলে এরা তাদের প্রতি হিংসা বা তাদের প্রতি এদের ভাবনা একদমই নেতিবাচক হয়ে যায়। এরা যে কোনো সিদ্ধান্ত বিদ্যুৎ গতিতে নিতে পারে। এরা স্বাধীনতা প্রিয় ও দূরদর্শী। কুম্ভ রাশি নিজের আবেগ গোপন রাখার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ। যে কোনো বিষয় হোক না কেন এরা কখনোই বেশি নিজের আবেগ গোপন রাখার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ। যে কোনো বিষয় হোক না কেন এরা কখনোই বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে না। এদের বুদ্ধির জোর হলো প্রবল। যে কোনো কাজ বুদ্ধির দ্বারা জয় করতে চায় আর তাতে সফলও হয়। কিন্তু এরা অত্যন্ত একগুঁয়ে স্বভাবের হয়, যেটা মনে করবে সেটাই করে ছাড়বে। ভোগ ও ত্যাগ দুই ব্যাপারে পারদর্শী হয়। মকর রাশি পৃথিবীর প্রতীক। অন্যান্য রাশির তুলনায় মকর রাশি ভগবান শক্তি হয় প্রখর। এদের ভগবান হয় প্রগতিশীল। যে কোনো বিষয়ে এরা প্রগতিশীল ভগবান নিয়ে এগিয়ে নিয়ে যায়। অন্য কাজে কখনোই লিপ্ত হয় না, বরং ভালো কাজে আনন্দ পায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।